বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। মনুষ্য আচরণ সম্পর্কে সবচেয়ে বেশি কৌতূহলদীপ্ত সত্য কোনগুলি? এক নম্বর, মাত্রা অতিরিক্ত ঘুম মানুষকে ভিতর থেকে বিষণ্ণ ও বিপর্যস্ত করে দেয়। দুই, যদি কোনো মানুষ হঠাৎ করে বেশি খাওয়া শুরু করে তবে সেটাই পরবর্তীতে তার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তিন, তুচ্ছ কারণে যারা হেসে লুটিয়ে পড়ে তারা ভিতরে ভিতরে নিঃসঙ্গ থাকে। চার, আমাদের প্রিয় গানটি নিজ জীবনেরই কোনো আবেগময় ঘটনার সঙ্গে এক সূত্রে গাঁথা। পাঁচ নম্বর, আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সেই মানুষ সবচেয়ে বেশি চাপ অনুভব করে। ছয় নম্বর, গানই হতে পারে মানসিক চাপ ও হতাশা দূরীকরণের চাবিকাঠি। সাত নম্বর, আনন্দ অশ্রুর প্রথম ফোঁটা বাঁ চোখ দিয়ে বেরিয়ে আসে, অন্যদিকে বেদনার অশ্রু জল ডান চোখ দিয়ে গড়িয়ে পড়ে। আট নম্বর, মিথ্যাবাদী লোকেরা অন্যের মিথ্যা ধরে ফেলতে পারে দ্রুত। নয় নম্বর, কখনো কখনো আমরা অন্যের পোশাকের চাইতে অন্য ধরনের পোশাকের প্রতি আস্থাশীল হয়ে পড়ি। দশ নম্বর, একতরফা প্রেমও কখনো কখনো পাগলামি। এগারো নম্বর, বাইরের লোকের চেয়ে নিজের জন্য অর্থ ব্যয়ের মধ্যে কিছুটা স্বস্তি থাকতে পারে। বারো নম্বর, প্রত্যেক মানুষই দিনের তিরিশ শতাংশ সময় ব্যয় করে অলীক কল্পনায়। তেরো নম্বর, ঘুমানোর আগে মনের পর্দায় ভেসে ওঠা সর্বশেষ ব্যক্তি হলেন আপনার সকল দুঃখ সুখের কারণ। চোদ্দ নম্বর, সাধারণত কমেডিয়ান এবং মজাদার লোকেরা অন্যদের থেকেও বেশি হতাশাগ্রস্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।